বিসমিল্লাহির রহমানির রহিম। আহলুস সুন্নাহ হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় মাদরাসাতুস সুফফা আল ইসলামিয়ার যে সকল ছাত্ররা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের মেধার স্বাক্ষর দিয়েছেন এবং আজকের এই প্রতিযোগিতায় তারা পুরস্কৃত হয়েছেন, তাদেরকে আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে শুভেচ্ছা প্রদান করা হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের শিক্ষার্থী বন্ধুরা তাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন। তো আসলে আমাদের এই সাফল্য এটা যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের মাদরাসাতুস সুফফা আল ইসলামিয়া মোমেনশাহী যে তার যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, আজকের এই প্রতিযোগিতায় যে সমস্ত ছেলেরা তাদের প্রতিভাকে বিকশিত করে পুরস্কার ছিনিয়ে এনেছেন, তাদের জন্য কর্তৃপক্ষ এবং সকল শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এছাড়াও আজকের এই অনুষ্ঠানে যাদের অক্লান্ত মেহনত ছিল, সমস্ত আসাতিজা কেরাম তাদের অক্লান্ত মেহনতের মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্য করেছেন। বিশেষ করে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বাস্তবায়নের পিছনে যিনি অত্র মাদ্রাসার সাংস্কৃতিক নিয়ে কাজ করছেন, আমাদের কলবি শিল্পী গোষ্ঠী মোমেন শাহীর সম্মানিত পরিচালক JUNAYED AZIZI, তিনি অত্যন্ত কষ্ট মেহনতের মাধ্যমে এই শিক্ষার্থীদেরকে গড়েছেন এবং সাংস্কৃতিক মনা হিসেবে তাদেরকে গড়ে তুলেছেন। তো তেনাকেও আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। তো বিশেষ করে আমাদের মাদরাসাতুস সুফফা আল ইসলামিয়ার মোমেন শাহীর সম্মানিত মুহতামিম মোস্তফা আল হুসাইনি হযরতকে ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের কলবি শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক JUNAYED AZIZI। সবাই বলে মারহাবা। আমরা ফুল ছিটিয়ে দিই হযরতকে। মাশাআল্লাহ, আতালাল্লাহু হায়াতাক, আল্লাহ তাআলা হযরতের এই কষ্ট মেহনতকে কবুল করুন। হযরতের এই স্বপ্নের প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা এই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠানকে গোটা দেশের সামনে একটি মডেল হিসেবে তৈরি করে দিন, আমিন। সকলের প্রতি শুভকামনা রইল। সকল শিক্ষার্থীরা যারা উপস্থিত ছিলেন, আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, সমস্ত উস্তাদে কেরাম, শিক্ষক মণ্ডলী সবার প্রতি উদারত ভালোবাসা রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।